তো মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, তো একে একে সমস্ত বড়াগুলো দিয়ে দিই। কটা হলে হয়ে যায়। তো দেখো আমার কলা দিয়ে সমস্ত উপকরণ দিয়ে মাখানো হয়ে গেছে। Hello friend, welcome back to my channel CSK Supriya Official. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সাথে একটা recipe শেয়ার করব। তো তোমরা একটা জিনিস দেখবে যে যখন কোনো জিনিস পাওয়া যায় না তখন সেই জিনিসটা খেতে খুব ইচ্ছে করে, যেমন তালের বড়া। তালটা তো আর সব সময় পাওয়া যায় না, তো আষাঢ় শ্রাবণ করেই তালটা বেশি পাওয়া যায়। তো অন্য সময় দেখবে তালের বড়াটা খেতে খুব মন চায়। তো আজকে আমার সেরকমই তালের বড়া খেতে খুব মন চাইছে। তো কি করবো, এখন তো আর তাল পাওয়া যাবে না, এখনও তাল পাকেনি। তো যাই হোক, তো ঘরে ছিল কলা, আর আমার ছেলে মানে প্রত্যেক দিন কলা খায়, মানে ওকে কলা খাওয়ানো হয়। তো কয়েকদিন ধরে ওর শরীরটা খুব খারাপ, মানে একটু বমি বমি হচ্ছে। তো যাই হোক, ওই মানে একটু পেটের প্রবলেম হচ্ছে, তো মানে হজমের প্রবলেম। তো ওই কারণে ওকে ফলটা খাওয়াচ্ছি না, ফলের মধ্যে কলাটা মাস্ট, কলাটা থাকেই। তো সেই কারণে মানে আমাদেরও আর খাওয়া হয়নি, তোমাদের দাদাভাইও খায়নি। তো ওই কারণে বেশ কিছু কলা রয়েছে ঘরে, মানে নষ্ট হয়ে যাচ্ছে প্রায়। তো অতগুলো কলা এখন মানে খেয়ে নেওয়া সম্ভব না, তাহলে আমাদেরও হয়তো প্রবলেম হতে পারে। তো ওই কারণে আজকে ভাবলাম তাল নেই তো কি হয়েছে, কলা তো আছে, তো আজকে সেই কলার আমি বড়া করব। তো দেখা যাক যে কলার বড়া অ্যাকচুয়ালি আমি আগে পরে কখনো করিনি, এই প্রথমবার আমি নিজে মানে বানাবো। তো জানি না কীরকম হবে, আমি একটু ইউটিউব দেখে নিয়েছি যে recipe টা অ্যাকচুয়ালি কীরকম হয়, তো সেটাই আবার আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে তোমাদের কলাগুলো দেখিয়ে দিই কতগুলো কলা রয়েছে। তো এই দেখো এতগুলো কলা রয়েছে, 1 2 3 6, মানে 7টা কলা রয়েছে। আর কলার সাইজটাও দেখো অনেক বড় বড়। তো এই 7টা কলার আজকে আমি বড়া বানাবো। তো চলো তার আগে ঝটপট করে আমি কলাগুলোকে ছুলে নিই। দেখো কলাগুলো কিন্তু একটু নষ্ট নষ্ট প্রায় হয়ে যাচ্ছে, এই দেখো একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। ওই কারণে এই কলাগুলোর আজকে একটা কিছু করে ফেলবো। এই দেখো কলাগুলোর আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। কলাগুলোকে আমি ভালো করে একটু হাত দিয়ে ম্যাশ করে নেব। অনেকটাই কলা, মানে কলা খুব নয়, 7টা কলা, কিন্তু কলার সাইজগুলো যেহেতু একটু বড় ওই কারণে একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, আবার বীজও আছে কলাতে।
তো যাই হোক, প্রথমবার বানাচ্ছি আমি, আবার ইউটিউব দেখে বানাচ্ছি, আবার আমি তোমাদের সাথেই শেয়ার করছি, তাহলে ভাবো কি অবস্থা। কলাগুলো দেখো আমার ম্যাশ করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু মৌরি। তো দেখো আমি কিছু মৌরি দিয়ে দিচ্ছি যাতে একটু টেস্ট হয়। মৌরি দিলে সব কিছুতে টেস্ট হয়, তোমরা সবাই জানো। তো ওই কারণে আমি কয়েকটা মৌরি দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কিছু ময়দা। তো দেখো এবার দিয়ে দেব একটুখানি চিনি, যেহেতু কলা মিষ্টি তো সামান্য একটু চিনি দেব। তো এটাকে আমি এবার ভালো করে মাখিয়ে নেব। তো দেখো আমার কলা দিয়ে সমস্ত উপকরণ দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দেবো, নিয়ে তারপরে এমনি এমনি করে ভাজবো। তো চলো সেটাই এখন করে ফেলি। জানি না কেমন টেস্ট হবে, প্রথমবার বানাচ্ছি, যেমন হয় হবে। খাওয়া গেলে খাওয়া যাবে, খাওয়া না গেলে ফেলে দেবো, আর কিছু করার নেই। তো চলো এই যে আমার মাখানো হয়ে গেছে, এবার আমি কড়াইটা উনুনে বসিয়ে দিই। গাইজ আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর সেটা এখন গরম হচ্ছে। আর এখন আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আমার এই ঘর বাঁচানোর কাজ। তো চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই কীভাবে আমি ঘর বাঁচাই। আর কড়াইটাও বসিয়ে দিয়েছি, সেটা গরম হচ্ছে। চলো এখন আমার প্রথম কাজ চিমনিটা চালিয়ে নেওয়া। তো চিমনিটা আমি চালিয়ে নিলাম, <laughs> মানে এই যে আগে বললাম যে ঘরটা বাঁচাতে হবে, তো চিমনিটা না চালালে ঘরটা নষ্ট হয়ে যাবে। আর এদিকে দেখো আমি গ্যাস ধরিয়ে আমি কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হওয়ার অপেক্ষা। তো তেলটা গরম হয়ে গেলে এই যে ব্যাটারটা আমি বানিয়ে রেখেছি এটা আমি ভাজতে শুরু করব। আর এদিকে কিন্তু আজকে আমি দেখো কি ভাত বানিয়েছি, রাত্রে ফ্যান ভাত বানিয়েছি, মানে ফেনা ভাত যেটাকে বলে। তো শাশুড়ি মা বললো যে আজকে একটু ফেনা ভাত বানাতে, তাই আমি আজকে ফেনা ভাত বানিয়ে নিলাম। আর এদিকে তেলটা দেখো গরম হচ্ছে। তো গাইজ দেখো আমি কিন্তু বুঝতে পারছি না যে তেলটা গরম হয়েছে কি না, তো ওরকম এক্সপিরিয়েন্স যেহেতু নেই, তো ওই কারণে আমি একটা দিয়ে দেখবো যে কেমন হয়। তো চলো, তো মনে হচ্ছে তেলটা গরম হয়ে গেছে, তো একে একে সমস্ত বড়াগুলো দিয়ে দিই।
এই দেখো বড়াগুলো এরকম হচ্ছে, মানে দেখতে তো সুন্দরই লাগছে, জানি না খেতে কতটা সুন্দর হবে। তো হওয়ার পরে খেয়ে দেখতে হবে যে কেমন টেস্ট হচ্ছে। তো আমার মানে প্রথমবার দিয়েছি তো প্রায় হয়ে হয়ে এসেছে। তো দেখো আরও অনেকটা আছে, দেখো আরও অনেকটা ব্যাটার রয়েছে। তো চলো আমি একে একে সমস্ত বড়াগুলো বানিয়ে ফেলি। গাইজ দেখো বড়াগুলো কিন্তু হয়ে গেছে, আর এগুলো এখন আমি তুলে নেব। তো এই দেখো এটা দিয়ে এখন আমি তুলবো, আর তুলে প্রথম বড়া আমি আমার শাশুড়ি মাকে দিয়ে আসবো। এই হচ্ছে আমার লাস্ট কলার বড়া, মানে এই কটা হলে হয়ে যায়। এই কটা হয়েছে আর এদিকে এই কটা হয়েছে। মাকে কটা দিয়ে এসছি, মা দু তিনটে নিয়েছে, আর এ কটা হলে ব্যাস কমপ্লিট হয়ে যায় আজকের তালের বড়া না, কলার বড়া। সত্যি কথা বলতে আমি কলার বড়াটা খুব একটা ভালোবাসি না, আগে পরে আমি খেয়েছি, তালের বড়াটা আমার বেশি ভালো লাগে। তো আজকে কি আর করা যাবে, যেহেতু কলাগুলো ঘরে রয়েছে ওই কারণেই আমি কলার বড়াগুলো বানালাম। তো চলো আমি এখন একটা খেয়ে টেস্ট করে বলে দিই তোমাদের যে কেমন হয়েছে। এই যে প্রথমবার আমি কলার বড়া বানিয়েছি, আর সেটাই এখন আমি টেস্ট করব যে কেমন হয়েছে। তো চলো, একটু গরম আছে, তো যাই হোক চলো তাও খেয়ে দেখি। ঠিক আছে। অ্যাকচুয়ালি আমি তো কলার বড়া খুব একটা ভালো খাই না, তালের বড়াটা বেশি ভালো খাই, তো এই কারণে নিজে বানিয়েছি তো কি আর বলবো, বেশ ভালো হয়েছে। তো যাই হোক চলো আজকের তালের বড়ার recipe এখানেই শেষ, মানে আর কোনো কিছু নেই। এই যা আমার ওইদিকে তালের বড়া না কলার বড়া, শুধু তালের বড়া হয়ে যাচ্ছে। যাই হোক আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।